আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালো আছি। আজকে করলা দিয়ে এখানে মাছের মাথা দিয়ে একটা তরকারি রান্না করব। এখানে আলু কুইটা নিচ্ছি, কুইটা ধুয়ে রাখছি, এখানে করলাও কুইটা ধুয়ে রাখছি, এখানে মাছের লবণ মাখায় রাখছি। আর এটা হচ্ছে পাঙ্গাস মাছের মাথা, মাথা দিয়ে আজকে করলাটা পুরো পুরো রান্না করব, পুরো পুরো আর কি চরচড়া যেটাই বলেন আপনারা। পাশে থাকেন, পুরো ভিডিওটা দেখতে পারবেন। এদিকে নিয়েছি পেঁয়াজ কাইটা, লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, দুইটা কাঁচামরিচ, আদা রসুন। পাশে থাকেন, পুরো ভিডিওটা দেখতে পারবেন। পেঁয়াজটা একটু হালকা ভাজা ভাজা হয়েছে, এখন আমি লবণ দিয়ে দিব। হলুদ, মরিচ, আদা রসুন সব দিয়ে দিব। পানি দিয়ে দিব। মশলাটা আমি ভালো করে কষায় নিব। মশলা কষানো শেষ, এখন মাছ দিয়ে দিলাম। মাছগুলো আমি ভালো করে কষায় নিব। মাছ কষানো শেষ, এখন আলু দিয়ে দিব। আলুটাও কষায় নিব, পানি দিয়ে দিব। করলাগুলো দিয়ে দিব। পানি দিয়ে দিব। এখন একটু ঢাইকা দিব। এখন দেখবো তরকারিটা বলক আসেনি, তরকারিটা বলক এসে গেছে। আর আমি সরাদা ঢাকবো না, ঢাকলে করলাটা বেশি তিতা হয়ে যাবে। পানিটা পুরোটা আমি শুকায় নিব। এটা আমি চড়চড়া বা পোড়া পোড়া যেটাই বলেন সেটা করব। তরকারিটা আমার রান্না শেষ, এখন আমি কিছু ধইনা পাতা দিয়ে দিব। রান্না শেষ। এই যে আমার তরকারি ফাইনাল লুক, দেখেন
এই তো দাদা আছি দাদা, এই যে আছি এলাকার।
আমার তরকারি ফাইনাল লুক।
মানে।